আজ বাড়িতে নিরামিষের দিন ছিল, বাড়িতে কোনো সবজিই ছিল না, হাতের কাছে ছিল দুটো কাঁচকলা। তাই ভাবলাম কাঁচকলা আর মুগের ডাল দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি বানিয়ে ফেলি। তো চলো ভিডিওটা এখন শুরু করি।
বন্ধুরা, আজকের কিন্তু আমি দুটো কাঁচকলা আর এখানে মুগের ডাল নিয়েছি। তো এই ডাল দিয়ে একবারে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা মানে অত্যন্ত সুস্বাদু একটা রেসিপি, যেটা হয়তো তোমাদের অজানাও একটা রেসিপি বলতে পারো। একঘেয়েমি যদি এই কাঁচকলা খেতে অনেকেই পছন্দ করে না, সেই কাঁচকলার ঝোল ভাজা এইরকম এই রেসিপি যদি না সবাই পছন্দ করে, এইভাবে আমি আজকে যেভাবে বানাচ্ছি যদি একবার বানিয়ে দাও সবাই কিন্তু পছন্দ করে খাবে। তো চলো ভিডিওটা এখন শুরু করি। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। তো এখন আমি ডালটাকে খুব ভালো করে ভিজিয়ে দেব, এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। যেহেতু এটা মুগ ডাল, বেশি সময় একটা ভেজাতে সময় লাগবে না। আর যদি তোমরা ছোলার ডাল নাও তাহলে কিন্তু মানে অনেকটা সময়, ছয় থেকে সাত ঘন্টা ভিজিয়ে রাখবে, তাহলে কিন্তু ভালো হবে। এখানে আমি কাঁচকলাটা নিয়েছি, কাঁচকলাটা ছাড়িয়ে নেব। তবে একেবারে যে মোটা করে ছাল তুলতে হবে তার কোনো মানে নেই, তোমরা একটা মোটামুটি ছাল তুলে নেবে। তো এইভাবে কাঁচকলাটা ছাড়িয়ে নিচ্ছি প্রথমেই। তো এইভাবে কেটে নিয়ে আমি সঙ্গে সঙ্গে জলের মধ্যে দিয়ে দিলাম। তো এইরকম আমি একটা গ্রেটার নিয়েছি, ছোট্ট গ্রেটারে ছোট ছিদ্রটা নেওয়ার চেষ্টা করবে। এখন আমি কাঁচকলাটাকে গ্রেট করে নেব। এই ছোট ছিদ্রটা নিলে তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে। তোমরা কিন্তু ছোট ছিদ্রটা নেওয়ার চেষ্টা করবে। তো এইভাবে খুব ভালো করে কিন্তু গ্রেট করে নিতে হবে। আমি আজকে দুটো কলা নিয়েছি, তোমরা চাইলে একটা কিংবা তারও বেশি দিয়েও করতে পারো। এখন আমি এটাকে গ্রেট করে নিয়েছি। এইদিকে আমি মুগ ডালটা একটু শিল নোড়াইতে বেটে নেব, তোমরা চাইলে কিন্তু মিক্সিতে পেস্ট করে নিতে পারো। আর এখানে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি, এখন খুব ভালো করে বেটে নেব। আর এখানে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি, এখন খুব ভালো করে বেটে নেব। আর এখানে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি, এখন খুব ভালো করে বেটে নেব। এখন আমি ডালটা বেটে নিয়েছি, সঙ্গে দেখো আদা কিছুটা নিয়ে নিয়েছি। আর এখানে আমি আট দশটা মতো গোলমরিচ নিয়ে নিয়েছি, এটাও এখানে বেটে নেব। তোমরা কিন্তু মিক্সিতে যদি বাটো তাহলে কিন্তু একসঙ্গেই সবকিছু বেটে নেবে।
এখন আমি ডালটাকে খুব ভালো করে বেটে নিয়েছি, ডাল, আদা, গোলমরিচ আর কাঁচা লঙ্কা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গ্রেট করা সেই কাঁচকলাটা। এখানে দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ। এখন এই সবগুলো উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এটা আমার খুব ভালোভাবেই মাখানো হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দেব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি, কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছিলাম। এখন এর মধ্যে আমি সেই কাঁচকলাটাকে খুব ভালো করে মিলিয়ে দেব এইভাবে। তবে এইটাকে একেবারে মোটা করে দেওয়া যাবে না, তাহলে ভেতর সাইডটা কিন্তু হবে না, কাঁচা থেকে যেতে পারে। এই কারণে মোটামুটি একটা পাতলা হবে না, আবার একেবারে মোটাও হবে না, এইভাবে দিতে হবে। তো এইটাকে এখন আমি এখানে ভাজতে দিয়ে দেব। এখন এইভাবে একটু চামচ দিয়ে আমি একটু সাইজ করে দিয়েছি। আর এখন এটাকে ঢাকনা দিয়ে হালকা আছে এটাকে ঢাকনাটা খুলে নেব।
এখন আমি হতে দেব।
আর আমার এক পিঠ এখন হয়ে গেছে, খুব সাবধানেই এটা উল্টাতে হবে। তো এইভাবে খুব সাবধানেই কিন্তু উল্টে দিলাম। আবারও আমি ঢাকনা দিয়ে এটাকে হতে দেব। তো এইদিকে আমার কাঁচকলাটা আর ডাল হতে থাক, আমি এইদিকে একটা মশলা বেটে নেব। তার জন্য নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা। এখন আমি দিয়ে দিচ্ছি জিরে এক চামচ। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কাজু বাদাম কয়েকটা। তো এখানে তোমরা আদাও একটু নিয়ে নেবে, আমার কিন্তু আদার গুঁড়ো আছে বলে আর আমি এখানে আদা দিলাম না, গুঁড়ো আদাটাই ব্যবহার করব। এখন আমি ঢাকনাটা খুলে নেব। এখন আমার এই মুগ ডাল আর কাঁচকলাটা খুব ভালোভাবেই হয়ে গেছে। আমি একটা বাসনের মধ্যে তুলে নিচ্ছি। তো এইভাবে দেখো খুব সুন্দরভাবেই হয়ে গেছে এটা। এটা এখন ঠান্ডা হতে দেব। আবারও একটু এখানে আমি তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলো। তো আমি এরকম ছোট আলু নিয়েছি, তোমরা চাইলে কিন্তু বড় আলু নিতে পারো। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। দিয়ে এখন খুব ভালোভাবে এটা নাড়াচাড়া করে তেলের মধ্যে ভেজে নেব। একটু আমি এখানে ঢাকনা দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি একটু সেদ্ধও হয়ে যায় আর ভাজা হয়ে যায় তেলের মধ্যে। এখানে আমি আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি এক সাইডে। এটা তাড়াতাড়ি করার জন্য আমি শুধুমাত্র করছি, তোমরা চাইলে কিন্তু একটা কড়াইতে সব কিছু করতে পারো। এখন আমি এখানে দিয়ে দেব হলুদ।
আর দিয়ে দিচ্ছি লবণ। এখন দিয়ে দিচ্ছি এক চামচ মতো জিরে, এলাচ, দারুচিনি, লবঙ্গ একটা করেই দিয়ে দিলাম। এখন আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এটা আমার সুন্দরভাবে একটু ভাজা হতে থাক, হালকা আছে। আর এইদিকে আমি আলুটা খুলে নেব। আলুটাকে আবারও একটু আমি নাড়াচাড়া করে দেব। আবারও আমি এটা ঢাকনা দিয়ে দেব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি শিলনোড়াইতে যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আগে থেকেই আমি এখানে লবণ দিয়ে রেখেছি, এক্সট্রাভাবে আর লবণ দেব না। আর একটা কথা, টমেটোটা তোমরা চাইলে কিন্তু গ্রেট করে দিতে পারো, না হলে মিক্সিতেও পেস্ট করে দিতে পারো। একটু কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি মশলা ধো মানে শিল ধোয়া জলটা। আরও একটু পরিমাণ আমি জল দিয়ে দিচ্ছি। মশলাটাকে এইভাবে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এখন আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইদিকে আমি যে আলুটা ভাজছিলাম সেই আলুটা এখন এর মধ্যে দিয়ে দেব। আলুটাকে একটু ভালো করে আমি এখানে কষিয়ে নেব। এখন আমি বেশ কিছুটা জল দিয়ে দেব। আর জলটা বেশি করেই এই রান্নাতে দিতে হবে, কারণ কি এখানে আলুটাও সেদ্ধ হবে।
আর মুগ ডাল আর ধোকাটা যে রান্না করেছি সেইটা এখন মুগ ডাল আর ধোকাটাকে এখন পিস পিস করে কেটে নেব।
আর সেটা এখানে দেওয়ার পর অনেকটাই গ্রেভি টেনে নেবে, সেই কারণে প্রথম থেকেই কিন্তু জলটা বেশি দিতে হবে। যখন জলটা একেবারেই কমে যাবে, ধোকাটা দেওয়ার পর জলটা যদি বেশি করে টেনে নেয়, তখন যদি তরকারিটা শুকিয়ে যায়, তখন আবার যদি জল দেওয়া হয় সেই রেসিপিটা খেতে ভালো লাগবে না। এই কারণে যখনই আমরা প্রথমেই জল দেব তখন কিন্তু একটু বেশি পরিমাণ জল দেব। এখন আমি এখানে ঢাকনা দিয়ে দেব। এইদিকে আমি যে কাঁচকলা আর মুগ ডালের ধোকাটা তৈরি করেছিলাম সেটা এখন কেটে নেব। তো এইভাবে পিস পিস করে আমি কিন্তু কেটে নেব। তোমরা তোমাদের মনোমতো করে সাইজ করে নেবে। আমি যে এইভাবে কাটছি এইভাবে কাটতে হবে তার কোনো মানে নেই।
মা একটা দাও গো।
হুম।
ওকে সাইডে ছোটোগুলো কেটে দিয়ে দিলাম। আর ধোকাগুলো ঠিক কতটা সুন্দর হয়েছে তোমাদের একটু দেখাই।
দারুণ হয়েছে।
তো এইভাবে আমি একটু পাতলা করে করেছি তাড়াতাড়ি করার জন্য, তোমরা একটু মোটা করেও করতে পারো। তো এইভাবে যদি তোমরা ধোকাগুলো তৈরি করে নাও, এর রেসিপি কিন্তু দারুণ হয়। একঘেয়েমি যখন এই কাঁচকলা খেতে বাচ্চারা কিন্তু পছন্দ করে না, এইভাবে একবার রেসিপি বানিয়ে দিলে ওরা কিন্তু চেটে পুটে খাবে। সবাই কিন্তু সাইডে অপেক্ষা করছে।
মা নিরামিষের দিনে এটা বানাবে।
আজকে তো নিরামিষই হচ্ছে রে বাবা।
সবগুলো দিয়ে দেবে না, কিছুগুলো রাখবে, খালি মুখে খাবো।
আচ্ছা, এখন ঢাকনাটা খুলে নেব। তো আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা একটু দেখে নেব। তো আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। তো এখন কিন্তু আমি ধোকাগুলো দিয়ে দেব। আর মেয়েরা কিন্তু বলেই দিয়েছে সবগুলো দেওয়া যাবে না, ওরা খাবে। তো আমি কয়েকটা ধোকা এখানে দিয়ে দিলাম। দিয়ে এটা কিন্তু বেশি ফোটানো চলবে না, দুই থেকে তিন মিনিট একটু ফুটিয়ে নেব। আর একটু আমি কিন্তু ঢাকনাটাও দিয়ে দেব। তো আমি তিন মিনিট মতো এটা ফুটিয়ে নিয়েছি। তো এখন আমি শেষমেশ এখানে দিয়ে দিচ্ছি কিছুটা কাসুরি মেথি, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। নিরামিষ রান্না তো ঘিটা দিলে আরও টেস্টটা বেড়ে যায়। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। তো বন্ধুরা, নিরামিষের দিন অন্তত একবার হলেও বাড়িতে ট্রাই করবে এই রেসিপিটা, তোমাদের কাছে অনুরোধ রইল। আশা করব আজকের এই রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা, এখনকার মতো ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে থাকবে, সুস্থ থাকবে। টাটা।